আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো একটু ভিন্নভাবে আলু মুরগির মাংসের রেসিপি। রেসিপিটি তৈরি করার জন্য এখানে প্রথমে একটি বাটিতে আমি মিডিয়াম সাইজের দুইটা মুরগি নিয়ে নিয়েছি। মুরগিগুলোকে আমি কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে দিয়ে দিয়েছি আড়াইশো গ্রাম আলু। আলুগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া ও হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এখন হাত দিয়ে ভালোভাবে মশলাগুলো মুরগি ও আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। যখন মেশানো হয়ে যাবে তখন বাটিটা এক সাইডে রেখে আমি আগে থেকে চুলায় একটি প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছিলাম। ওই তেলে আমি এক এক করে মাংসের পিসগুলো দিয়ে ভেজে নিচ্ছি। আমি এভাবে আলু ও মাংস সবগুলোই ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, মিডিয়ামভাবে ভেজে নিলেই হবে। আমার আলু চিকেন ভাজা হয়ে গিয়েছে, এগুলো আমি নামিয়ে নিচ্ছি। এখন আমার বাকি যে চিকেন ও আলুর পিসগুলো আছে সেগুলো আমি সেমভাবে ভেজে নেব। এভাবে মুরগির মাংস ও আলু ভেজে রান্না করলে খেতে খুবই সুস্বাদু হয়। আমি তো প্রায় সময় মাঝে মধ্যে এভাবে রান্না করি। এখন আমি চুলায় আরেকটি প্যান বসিয়ে দিয়েছি। আমি যে আলু চিকেন ভেজেছিলাম সেই তেলটাই আমি প্যানে দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা যখন এরকম গোল্ডেন কালার হয়ে আসবে সেই মুহূর্তে আমি এখানে দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, তেজপাতা। এরপর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচ আদা রসুন বাটা। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। চার থেকে পাঁচ মিনিট আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যখন ঠিক এরকম তেলের উপর উঠে আসবে তখন আমি দিয়ে দিব ভেজে রাখা মুরগির মাংস ও আলু দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর ঢাকনা খুলে আবার নেড়ে চেড়ে দেব এবং দিয়ে দিব এক চা চামচ জিরা গুঁড়া। জিরা গুঁড়া দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখেই আমি আরও পাঁচ ছয় মিনিট এভাবে মাংসটা কষিয়ে নেব। যখন কষানো হয়ে যাবে তখন আমি দিয়ে দিব এখানে পরিমাণ মতো পানি। আমি মাংসটা একটু ভুনা ভুনা করব, তাই এখানে আমি দুই কাপের মতো পানি দিয়ে দিয়েছি।
এখন চুলার আঁচটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে আমি পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। পনেরো মিনিট পর ঢাকনা খুলে আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দেব পাঁচ ছয়টা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো চুলার আঁচটা হাই ফ্লেমে রেখে পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে আমি এখানে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। এখন আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আমার মুরগি মাংসটা হয়ে গিয়েছে, আমি চুলাটা বন্ধ করে দেব। এরকম নতুন নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।